পটুয়াখালীর টিয়াখালী ইউনিয়নে ধারের টাকা শোধ করতে না পারায় 40 বছরের বেশি বয়সী শিপন হাওলাদারের সঙ্গে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীর বিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে শিশুটির ফুপু জাহানারা বেগমের বিরুদ্ধে। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। শিশুটির পরিবারের দাবি, 4 মাস আগে তার বাবা নজরুল ইসলাম 40,000 টাকা ধার নেন। ঋণের চাপে এলাকা ছাড়ার পর ফুপু ভয়ভীতি দেখিয়ে শিশুটিকে শিপনের সঙ্গে বিয়ে দেন। পরে শিশুটিকে দুবার তুলে নেওয়ার চেষ্টা হলে এলাকাবাসীর বাধায় ব্যর্থ হয় অভিযুক্তরা। অভিযুক্ত শিপন ও জাহানারা বিয়ের বিষয়টি অস্বীকার করেছেন। তবে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন কলাপাড়ার ইউএনও।
মাস আগে আমার ফুবু হইছিল, এইবারে ফুবুক বাসে লই গেছিল আমার ই করছে, কইছে যে আমি যেই কথা কম আমরা এই কথা শুনবি, এই যদি না তো তোর আমি পাঁচটায় মারছি মহিন্দা আমি গাইতে গাইতে আমার কইতে কইতে এনেছে যে যেই কম হয়ে না আনলে নিতে না। এইবার আমার কাজে নিয়ে কলমা টলমা দিয়ে এবার আমি 10 টাকা দিছি হইয়ে না। বাবার সাথে আর আমার ফুবুর সাথে টাকার লেনদেন হয়েছিল। এইবার হেরা মানে আমার এনেতে চাই করছে যে তার বদলে আমার শিখন নেবে 40 বছরের বেড়া আমি সবাই পরি ফাইবে আমি আনো লেখাপড়া করবো ই করবো। এই এরপর আমার এই দিছে সেই মানে হেরা আমার দেশে মানে টাকার বদলে
টাকা দিতে পারে নাই দেখিয়া হ্যাঁ জামাই আর শাশুড়ি এই যুক্তি করিয়া এখন এই দুর্ঘটনা ঘটাই দিয়েছে। এখন আমাকে মায়ের সব ফিসে ই করে দেবে। হ্যাঁ চাইছিলে যে বিপক্ষ করিয়া ওর টাকাটা মার দেবে চাইছে, টাকাটা আমার জন্য মার দিতে পারে না দেখে ষড়যন্ত্র করিয়া এখন মায়ের পরে পেঁচাই গেছে।
বাড়িতে যে হারে পাইনি না পাওয়া নেই, হ্যাঁ আমি তো একবার যে টাকার যে চাপ দিয়েছি এরা আবার হারে দিয়েছে, হ্যাঁ আবার ষড়যন্ত্র করে 3-4 দিন হয়, এই জন্য আমি এই কথাগুলো শুনি।
মধ্য টিয়াখালীর একটি মেয়ে নাম আসিয়া, আপনাদের মাধ্যমে আমি অবগত হয়েছি যে সম্ভাব্য বাল্যবিবাহের হুমকিতে আছে। আমরা আপনাদের মাধ্যমে অবগত হলাম, এটির জন্য আমরা দ্রুত পদক্ষেপ নিব যাতে কোনোভাবেই এই বাল্যবিবাহ সংঘটিত হতে না পারে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের সমন্বিত উদ্যোগে এবং স্থানীয় যে চেয়ারম্যান রয়েছে তাকেও আমরা এর সাথে অন্তর্ভুক্ত করব। আমরা এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।